আর এটা হচ্ছে দেশি জাতীয় কমলা, ছোট সাইজের কমলা।
নায়ক পারভেজ সাহেব কি করতেছেন আপনি?
এটা আমাদের জাহাজে আমরা এগুলি রক্ষণাবেক্ষণ করতেছি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই, কিরে ভাই, এটাতে এত এত ধোঁয়া কে?
এটা হচ্ছে দেশীয় হাসনা হেনা ফুল, খুব সুগ্রাণ। এটা হচ্ছে দেশি পেয়ারা, বেগুন। মরিচের আর প্রয়োজন হয় না, এখানে খুব সুন্দর সুন্দর মরিচ আছে, কাঁচা মরিচ, ন্যাচারাল, একবারে কেমিক্যাল মুক্ত।
হাসনা হেনা, হাসনা হেনা, হাসনা হেনা করলেন না কেন?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাম বাংলার সেই সফেদা ফল। এটা খুব সুস্বাদু এবং মিষ্টি ফল, প্রচুর পরিমাণে ফল আছে এখানে, পাকে আর খাই।
লোকের অভাব নাই।
এটা হলো খুব সুঘ্রাণযুক্ত বেলি ফুল।
আরে হাসনা হেনা দেখেন না, এই যে হাসনা হেনা।
হ্যাঁ, হাসনা হেনা দেখানো হয়েছে। এই গাছটা হচ্ছে তুলসী গাছ। এটা তুলসী গাছ, এটা চা করে খেলে খুব গলা ব্যথা কমে যায় এবং লাঞ্চ পরিষ্কার থাকে।
না না না, মাথা গরম করে বারো হাজার তেরো কোটি।
এই যে একটা বাদ থাকলো,
এটা একটা হাসনা হেনা গাছ, এটাও কেবল ফুল আসতেছে, গাছ বড় হচ্ছে। এটা হচ্ছে লেবু গাছ, অনেক লেবু আছে মাশাআল্লাহ। আর ওই যে লেবুর ফুলও আছে, লেবু হইতেছে। এটা হচ্ছে একটা বাগান বিলাস গাছ, অনেক সুন্দর পাতা কালার আসতেছে। দীর্ঘদিন যাবৎ খরার কারণে গাছের খুব করুণ অবস্থা, এখন মাশাআল্লাহ বৃষ্টির পানি পেয়ে মোটামুটি খুব ভালো অবস্থায় আছে। সব বাগান বিলাস। এটা হচ্ছে আম গাছ, আমরুপালি, মরিচ আছে। এই একটা লেবু গাছ আছে, এটা খুব সুন্দর জাতের লেবু, সিডলেস।
ওই পাশে একটা করলা আছে।
আবার পাশাপাশি একটা করলাও আছে, করলারও চাষ করতেছি, মাশাআল্লাহ ভালোই ফলন হচ্ছে। এটা হচ্ছে একটা কাজী পেয়ারা গাছ, এটার একটা পেয়ারার ওজন হাফ কেজির উপরে হয়। তো অনেকগুলো ফুল আছে, দেখা যাক আল্লাহ কিছু মতে কি রাখে। এক বছর অনেকগুলি ফলই আমরা পেয়েছি। তো এই বছর একটা শসা গাছ কেবল হচ্ছে, ফুল আসতেছে। এটা হচ্ছে আমাদের ডালিম গাছ, দেশি ডালিম, এই যে মাশাআল্লাহ হইতেছে কেবল, আরো ফুল আসতেছে। এটা হলো একটা কমলা গাছ, বড় জাতের কমলা, খুব মিষ্টি এবং সুস্বাদু। গত বছর এটার থেকে আমরা অনেক ফল খাইছি, তো এই বছরও মাশাআল্লাহ অনেক ফল আছে। দেখা যাক কি হয়, কিছু মতে কি থাকে।
এই সে পুদিনা পাতা, এটা হচ্ছে পুদিনা পাতা, এটা দিয়ে ঝালমুড়ি এবং চা এই খাওয়া চলে এগুলো দিয়ে।
দেখেন না টিভি দেখেন, যেগুলো একটু বাতিয়েছে এগুলো টিভি দেখেন।
এটা হচ্ছে বোম্বে মরিচ গাছ, বরিশালের ভাষায় এটাকে বোম্বে মরিচ বলে। তো মাশাআল্লাহ অনেক মরিচ আছে খাওয়ার মতো, এবং নিচে কিছু ডাঁটা শাক আছে, ডাঁটা শাকগুলো আমরা খেয়ে থাকি। কিছুদিন আগেও নিয়েছি এখান থেকে, এখন আবার অনেকগুলো হয়েছে। এই আর কি। জাহাজের নামটাও দাও, জাহাজের নামটাও দাও এখানে, জাহাজের নামটাও
এই আমার
বাস। হ্যাঁ, করলা করলা এই জাহাজের ক্যাপ্টেন।
এই যে ছাদ বাগানের মালিক, এই জাহাজের ক্যাপ্টেন সাহেব মোহাম্মদ পারভেজ হোসেন।
সিলেক্ট মারো, সিলেক্ট।
এই যে আমার ভাই মোহাম্মদ আইনুল হোসেন ইঞ্জিনিয়ার।
এই এটা এই পর্যন্ত হোক, নতুন একটা হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।